নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি এসেছি দিদির বাড়ি ঘুরতে, আর এখন চললাম দিদিদের সবজি খেতে। কি কি সবজি হয়েছে দেখবো আর কিছু সবজি তুলে নিয়ে আসবো। তো চলো একটু ঘুরে আসি, আর ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সাদা আলু ফুল,
কি হচ্ছে বিশ্বজিৎ, এটা মানে মাটিগুলো আলগা করা হচ্ছে নাকি পেঁয়াজ গাছে?
হ্যাঁ। ট্রাই করো যা তুই বলতে বল
কাকা কি করছো?
করা হবে। আর তো এগালাতে মটরশুঁটি দুটাই ছিল,
কই মটরশুঁটি?
মটরশুঁটি গাছ ছিল এগালাতে।
নাই তো।
এগুলো যে কোনো টাইমে খুলে ছিঁড়ে যেতে পারে। ওগুলো ছিঁড়ে। এদিকে এবার কি গাছ? লঙ্কা
কি করবি গাছটা উপড়িয়ে দিছিস কেন?
আরো আছে লঙ্কা ভিতরে।
না তুলছিলি তো গাছ, গাছটাকে তুলছিস কেন?
দেখি লঙ্কা রয়েছে নাকি?
আরে কুমড়ো হয়েছে একটা, এই এই ছোট্ট মতন বেগুন ধরেছে।
তাই লাল হয়ে গেল,
মেহেন্দি হয়ে গেল তোর হাতে নাকি?
এটা একটু কুমড়ো ধরে গেছে।
কুমড়ো যেগুলো হয়েছে ওগুলো তুলিস না, যেগুলো শুধু ফুল আছে সেগুলো তুল।
চারটে মতো তুললাম। আরে তুলবো না তো তুলি তো, আর তুলিস না, আমি পাঁচটা মতো তুলেছি। পাঁচটা তো কুমড়ো ধরেছে। না যে বেগুন, ধনে পাতা, এদিকে কুমড়ো ফুল।
এই দেখো তো মটরশুঁটি গাছ আর একটা।
ইস, এটা কত সুন্দর ফুল মতো রয়েছে। ওরে বাবা কি কাটা! আহ বাবারে,
যেগুলো কুমড়ো ধরে গেছে ওগুলো তুলবি না,
এটা কুমড়ো ধরে
তাহলে ওটা তুলছিস কেন? ওটা কুমড়ো
ওনাকে তো আমি দেখতেই পাই। আরে সুজয়, তোমার একটু পিঠে দাও।
আমার টুপিতে
ঠিক ঠিক জানি না।
লে, শেষে আমার টুপিটা তোর ঝুলা হয়ে গেল বল।
আমারও কালকে টুপিটা এদিকে ধনে পাতা তুলতে হবে, এদিকে ধনে পাতা। কটা পকোড়া করতে বলবি আজকে? সব তুলে
আর এটা কি মূল্য হয়েছে দেখ, নিয়ে
তুলবে কি মা, আরে মটরশুঁটি গাছ, এই মটরশুঁটি
হুম
এ হয় নাই,
ধরেছে, আয় দেখ।
দেখি।
এ হয় নাই।
হ্যাঁ দাঁড়া, এখন পাকল হয়নি,
এ
তুলিস না এগুলো, এখনো পাকল হয়নি।
তোরা নিচে আবার আইলে ভাই একটু রয়েছে,
হ্যাঁ একটা আছে, তো ভাইকে দিয়ে দে এটা।
লে ছাড়িয়ে দি তারা।
পাকল হয়েছে? হ্যাঁ হয়েছে অল্প অল্প।
আমি আরেকটা বেগুন দেখি, বাইগান দেখি, বাইগান।
লে
এখানে কতটা হাওয়া। এই ফুল
মাঠের মধ্যে এসে টাটকা মটরশুঁটি দেখতে এত সুন্দর লাগছে।
এ ছোট ছোট
ছোট ছোট আছে, মেসোমশাই নেবো বললো।
একটা দিয়ে দেখি কেমন লাগে খেতে।
এত মিষ্টি,
একটা নিয়ে আমি,
টাটকা এই মাঠের মধ্যে। আমরা তো বাজারের মধ্যে কিনি খাই, কিন্তু এরকম মাঠের মধ্যে টাটকা কোনোদিন খাইনি।
প্রচন্ড মিষ্টি।
মিষ্টি দারুণ, তাও এখনো ভালো করে পাকল হয়নি, কচি কচি আছে।
এগুলো নিয়ে যাবো আর কদিন পর ফুল এসছে।
কচিতে প্রচন্ড মিষ্টি।
দারুণ সুন্দর লাগছে।
এই একটা বড়, এটা ছোট আছে, এই যে তুলে
কই
আয় দেখ
দেবো।
তুলে নে, তুলে নে।
যেতে
বাবারে, আমার কাঁটাতে প্রচন্ড বড়।
দাঁড়া আমি তুলে দিচ্ছি। উল্টো দিকে ধর, এই দিকটাতে ধর, আর এই দিকে ধরে এই দিকে টানতে হবে, এইদিকে ধরে এই হয়ে গেল।
ও ওয়াও,
লে ধর, দাঁড়া এইদিকে। হ্যাঁ এইদিকে লাল মূলো রয়েছে, লে তুল মূলোটা তুল।
মূলা মূলো তুললে তো
পারবি না, পারবি না, মাটি শক্ত।
পারবো আমি, দেখি একবার।
দেখ অর্ধেক উঠবে, অর্ধেক উঠবে।
না না আমি পারবো। ওরে বাবারে, আমি পারবো না, কি হাতে লাগছে।
হ্যাঁ উঠে গেছে, চন্দ্রা শক্তি আছে।
চোখ টোক তুলে তুলে অভ্যাস হয়ে গেছে। হাতে কি জোরে লাগলো।
শাকটা ফেলে দিলি না? এটা তো শাক হয়, এটা মূলো শাক হয়। শাকও খেতে, মূলো শাকও খেতে ভালো লাগে।
কি হবে,
আয়
বাড়ি যাবো।
দাঁড়া, এগুলো আমরা তুলে নি তারপরে যাবো। এই ফুলটা তুলবি না চন্দ্রা? এই ফুলটা লে তোল,
আমি
লে বাবু তুলবে, লে একটু বাবু তুলবে।
এটা তুল,
এইটা অমনি নয় ভাই,
হ্যাঁ লে তুল, ইয়েতে ধর, হ্যাঁ ধর নে তোল,
অমনি নয়, দাও দাও, এমনি করে এমনি করতে হয়।
লে এটা তুলছেন, এটা তুলো, এটা তুল, লে এটা তুল।
এই দেখো, ওই টুপিটা ভর।
হাই এরকম করে ধর, আয়
তোল।
দাঁড়া।
কি হলো?
কাটা আছে না, আমি এখানেই ধরেছিলাম না, আঙুলটা চলে গেল।
তো এগুলোতে কাঁটা থাকে জানিস না? এগুলোকে কাঁটা বেগুন বলে না? নিচে ধর, ওগুলো কাঁটা থাকে জানিস না? এই যে কাঁটা আছে দেখ কিরকম কাঁটা, দেখ দেখ কাঁটা।
ওরে বাবারে, আমি কথা বলতে বলতে দিকে তাকিয়ে যাই, আঙুলটা চলে গেছে।
কাঁটা বেগুন কেন বলে এগুলোকে? ওই জন্যই কাঁটা বেগুন বলে।
কাটা
আর লুবো ফুল
না না, আর লিয়ার দরকার নাই, লিবে কিনা তা নেই।
কতগুলো হলো? অনেক কিছু হলো রে, কিন্তু টুপিটা আমার ভালোই ঝোলা বানিয়ে দিলি তুই। কই দেখি, সাবধানে সাবধানে, কাঁটা আছে।
বড় হচ্ছে।
এগুলো কাটা আছে। আমি এই দেখো, আর দিস না, দাঁড়া তুলেছি। আর বেগুন নেবো না। আর ধনে পাতা
বাপি ফুলগুলোতে বাপি আমাকে কোলে লাগ হাঁটবো না, পা ব্যথা হয়ে গেল।
চল এবার বাড়ি চল। আর একটু হাঁটো, এই চলে এসেছি বাড়ি।
আর খোলা।
আর এদের পালং শাক না কি বলে এটা? চন্দ্র
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ঝাড়ি আছে, তোমরা নিয়ে যাবো ঘর।
পালং শাক।
তোল
ঘরে আরো আছে।
তোল, তাহলে তাহলে কাটতে হবে।
উঠবে না, উঠবে না বাবা রে। দেখো অল্প করে উঠলো। ধর। হ্যাঁ গো, আর নাই।
এই গাছটাতেই
আবার তো ঢিল মারছে কেন গাছগুলোকে?
এ মটরশুঁটি খেতে পারবি না।
ওই দেখছি শুধু ঢিল মারছে ও।
চলো
ঢিল মেলে কি হতো এদিকে?
চ চন্দ্রা, অনেক কিছু হয়ে গেছে। আর এইগুলোতে কি পেঁয়াজ গাছ আছে নাকি রে? এখানে পেঁয়াজ লাগিয়েছে মনে হচ্ছে, দেখি।
কলি।
পনকা শাক,
হ্যাঁ তো
পনকা শাক। আর এদিকে ধনে পাতা।
ধনে পাতা লোন
ধনে পাতাগুলো লাল লাল।
হাত দিবি না গাছে?
আর দেবো।
না। এগুলো মুসুরি গাছ,
কি মুসুরি এগুলো? আমি আজ মুসুরি কলাই।
মুসুরি ফুল ধরেছে এখন না চন্দ্রা?
হ্যাঁ
ফুল ধরেছে না?
ওই
আর কদিন পর হবে। মাঝখানে দেখো সরষে ফুলটা।
একটা গাছ হয়ে গেছে সর্ষে।
তোমরা ফুল গাছই থাকছে অনেক।
এইগুলোও বাড়বে সব গাছ।
ওই কি গাছ লাগাইছে এদিকে?
পেঁয়াজ
পেঁয়াজ গাছ।
দেখা
দেখে আসতে না যে দুজনেই পড়বি একসাথে। কি দাদু, পেঁয়াজ গাছ লাগানো হচ্ছে নাকি? চালটা তো কি হলো? হ্যাঁ, আমাদের ধানটা হয় দেখি, তাছাড়া এই পেঁয়াজ ফেঁয়াজ দেখি নাই।
দেখ ভাই পেঁয়াজ
চল চল
আবার এরকম হয়ে যাবে।
চল।
বাবা রে।
হ্যাঁ, মেলা ঘুরতে এসেছিলাম।
ওয়াও, এখানে কি
তুলিস না, তুলিস না, তুলিস না, পড়বে, পড়বে। এইদিকে এদিকে গেলে হতো না চন্দ্রা, এই রাস্তায়
হ্যাঁ ওইদিকে তো যাবো, রাস্তা তো দেবো কা।
চল আয়।
ওইদিকে যাবো,
তোকে বললাম না চল আলে রাস্তা
গন্ধ নয় রে, সর্ষের সেন্ট, এগুলো ফুলের সেন্ট। তো সুন্দর সেন্ট আসছে, বলছে গন্ধ।
সেই লাগছে। হ্যাঁ, তারপর চান টান করে আমাদের ওইদিকে তো এগুলো থাকেই না, বাইরে মাঝে মাঝে ঘর আছে
এই পেঁয়াজ গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, এই ঝাঁকুর চ চ, এগুলো পেঁয়াজি বাটি।
চল।
এই পেঁয়াজ বড় না ভাই।
মোটরসাইকেল।